আপনারা দেখছেন Crime janata twenty four.
বরিশালের মেহেন্দিগঞ্জ উপজেলার কাজিরহাট থানাধীন এলাকায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে ছাত্রলীগের ককটেল বিস্ফোরণ। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা আন্ধারমানিক ইউনিয়ন এর আট নং ওয়ার্ড মিয়ারহাট বাজার থেকে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে মিছিল বের করে কাজিরহাট থানার দিকে অগ্রসর হয়ে দিঘির পাড় নামক স্থানে পৌঁছালে আন্ধারমানিক ও লতা ইউনিয়ন বিএনপির নেতাকর্মীরা বাধা প্রদান করেন। এতে ক্ষিপ্ত হয়ে বিএনপি নেতা বাচ্চু মাতব্বর এর বাড়িতে বিস্ফোরণ ঘটিয়ে হামলা ভাঙচুর করে পালিয়ে যায় ছাত্রলীগের নেতাকর্মীরা। রাত আনুমানিক এগারোটার দিকে ঘটনাস্থল পরিদর্শন করেন কাজিরহাট থানা পুলিশ সহ লতা ইউনিয়ন বিএনপির সভাপতি শাহিন চৌকিদার ও সাধারণ সম্পাদক মুরাদ হোসেন মীর। আরও অনেকেই ছিলেন। এ বিষয়ে কাজিরহাট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মিজানুর রহমানের কাছে জানতে চাইলে তিনি বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। Crime Janata twenty four, Hussain Billal, desk report.